পাখির চোখে যে দৃশ্যটি দেখছেন সেটি কোনো দর্শনীয় স্থান নয়, এটি একটি কবরস্থানের চিত্র। এখানে শায়িত আছেন দেশবরেণ্য বিখ্যাত প্রথিতযশা ব্যক্তিবর্গ। মৃত্যু চিরন্তর, অনিবার্য। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের দেখাবো রাজধানীর প্রাণকেন্দ্র বনানী কবরস্থান নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। বনানী রাজধানীর অন্যতম অভিজাত এলাকার একটি। এই বনানী কবরস্থানে শায়িত আছেন দেশবরেণ্য ব্যক্তিবর্গ, যারা স্ব স্ব ক্ষেত্রে স্মরণীয় বরণীয় হয়ে আছেন। এখানেই শায়িত আছেন দেশবরেণ্য চিকিৎসক, রাজনীতিবিদ, ব্যবসায়ী, বিভিন্ন প্রথিতযশা ব্যক্তিবর্গরা। প্রায় 18 থেকে 20 হাজার মানুষের কবরের ব্যবস্থা রয়েছে এখানে। কবরস্থানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির সাথে আলাপ করে জানতে পারলাম, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাছে একটি কবর 15 বছরের জন্য লিজ নেওয়া হয়, যার মূল্য দাঁড়ায় 1 কোটি টাকা এবং 25 বছরের লিজের জন্য একটি কবরের মূল্য দাঁড়ায় 1.5 কোটি টাকা, যা প্রে অর্ডারের মাধ্যমে টাকা জমা দিতে হয়। এছাড়াও অস্থায়ী কবরের জন্য মাসে মাসে ভাড়া দিতে হয়। সে দিকটি বিবেচনা করলে ঢাকা শহরের ফ্ল্যাটের চেয়ে কবরের দামে বেশি, কারণ একটি ফ্ল্যাট আপনি 100 বছরের জন্য 1 থেকে 1.5 কোটি টাকায় কিনতে পারবেন, কিন্তু একটি কবর কেবলমাত্র 15 থেকে 25 বছরের জন্য শুধু লিজ নিতে পারবেন। বনানী কবরস্থানের দেয়াল ঘেঁষে রাস্তা ধরে একটু এগোলেই চোখে পড়ল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর কবর। এমনই অনেক বিখ্যাত ব্যক্তিবর্গরা চিরনিদ্রায় শায়িত আছেন এখানে। কবরস্থানে আগত একজন দর্শনার্থী জানালেন তার কিছু উপলব্ধির কথা।
আজকে প্রথমবারের মতো বনানী কবরস্থানে এসেছি, একদম ঢাকার প্রাণকেন্দ্রে। চারদিকে প্রচুর কোলাহল, কিন্তু কবরের মাঝে এক বিস্ময়কর নীরবতা। তো সবচেয়ে বিস্ময়কর ব্যাপার যেটি, সেটি হলো কবরস্থান এলাকায় খুব বেশ ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। বেশ কিছু মানুষ যারা এখানে কাজ করেন তারা কাজ করছে, কবরস্থান এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছে। এবং এখানে আসলে যে কারো এই জীবনের যে প্রকৃত বাস্তবতা, অর্থাৎ মৃত্যুই প্রতিটি মানুষের চূড়ান্ত গন্তব্য, সেটা উপলব্ধি করা যায়। আমরা সবাই বিষয়টি জানি, কিন্তু ঠিক সবাই একইভাবে উপলব্ধি করি না। তো কবরস্থান, যে কোনো কবরস্থান, আপনি বিভিন্ন পাড়া মহল্লা গ্রামাঞ্চলের কবরস্থানে যদি যান, কিংবা এত সুন্দর একটি কবর বাগানে যদি আসেন, তাহলে ঠিক একই অনুভূতি হবে। মৃত্যুই আমাদের চূড়ান্ত গন্তব্য। আর আরেকটি উপলব্ধি হলো, হয়তো সবাই এভাবে উপলব্ধি করবে না, কিন্তু আমার উপলব্ধি হয়েছে, যে এই শহর, আমাদের প্রিয় ঢাকা শহর, এটা আসলে মানে বসবাসের কতটা অনুপযোগী এটা আমরা সবাই জানি, কিন্তু কবরস্থান খুবই উপযোগী একটা জায়গা। মানে এই শহর কবরবাসীদের জন্য, নগরবাসীদের জন্য নয়। যারা জীবন্ত আছে তারা এই কবরস্থানের বাইরে মানুষ অনেক কষ্ট করছে, রাস্তাঘাটগুলো প্রশস্ত না, গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত নাই, জীবনযাত্রা জীবন অনেক কঠিন, কিন্তু কবরস্থানে খুব সুন্দর ছিমছাম। তো এই বিস্ময়কর ব্যাপারটি উপলব্ধি করলে কিন্তু জীবিত মানুষের জন্য এই শহরকে আরও সুন্দরভাবে গড়ে তোলার চিন্তাটা আমাদের মধ্যে আসতো।
কবর এই যে পরিষ্কার করার জন্য কত টাকা কিভাবে নেন আপনারা? আপনারা কি মাসিক হাজিরা হিসেবে কাজ করেন না?
আমরা হাজিরা।
আপনার হাজিরা কত?
700 টাকা।
700 টাকা। এই 700 টাকার মধ্যে যতগুলি কবর পরিষ্কার করা যায়। আচ্ছা আচ্ছা। আপনারা কতজন আছেন এখানে?
100 লোক আছে, তো সবাই উপস্থিত থাকে না আর কি, কেউ বাড়িতে থাকে, শুক্রবারে বেশি আসে সবাই।
100 জন। আচ্ছা আচ্ছা। এই ঘাস লাগানো, ঘাস কাটা এগুলো আপনাদের কাজ? আপনারা কবর খোঁড়েন না?
না, কবর খোঁড়ার লোক আলাদা।
ও। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।